আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের বিষয় হচ্ছে আমি আমার জমিতে সার প্রয়োগ করব। এখানে যে আমার জমিটা দেখতে পাচ্ছেন, চাষ করা জমি, এখানে আমি ভুট্টা বপন করব। তার আগে জমিটা আমি চাষ করে নিয়েছি। আমার চাষ করা ভিডিওটা ইতিমধ্যে হয়তো বা দেখেছেন আপনারা। আজকে আমি এই জমিতে সার প্রয়োগ করব। এখানে যে সারটা আমি ঢালতেছি এটা হচ্ছে জৈব সার। এখানে 40 কেজি 50 কেজির মতন সার আছে। জৈব সার মাটির উর্বরতাকে বৃদ্ধি করে, প্লাস গাছের গ্রোথ ভালো করে। এখন যেটা আমি ঢালতেছি এটা হচ্ছে পটাশ, এখানে 50 কেজি আছে। আর এখন যেটা ঢালবো এটা হচ্ছে টিএসপি, এখানে 50 কেজি সার আছে। আমার জমি আছে 33 শতক। 33 শতক জমিতে আমি চারটি বস্তা ব্যবহার করতেছি। প্রথমত ব্যবহার করলাম জৈব, এরপর পটাশ, তারপর দিলাম টিএসপি, আর সাথে আছে হলো ইউরিয়া। ইউরিয়া এক বস্তা দেয়নি, সেখানে 25 কেজির মতন ইউরিয়া আমি ব্যবহার করব।
এখন যে সারগুলো আমি ঢেলেছি এখানে, এই সারগুলা আমি একটা আরেকটার সাথে মিক্সড করে নিব। তার আগে যে বাকি সারগুলো আছে, প্যাকেটের সারগুলো, সেই সারগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলি হচ্ছে জিপসাম, এখানে 5 কেজি 5 কেজি 10 কেজি সার আছে। আর এটা হচ্ছে সালফার। সমস্ত সার ঢেলে নেওয়ার পর আমি এখন সারগুলোকে মিক্স করে নেব। আমার সাথে কাজ করতেছে আমার ছোট ভাই। আসলে কাজ একা একা করাটা একটু টাফ হয়ে যায়, এর জন্য আমার ছোট ভাই আসছে আমার কাজে সাহায্য করার জন্য। এখন দিচ্ছি হলো জিপসাম, হচ্ছে সালফার, ব্রন মিক্স করে দিলাম। সমস্ত সার দেওয়ার পরে ভালোভাবে মিক্সিং করে নিতে হবে যাতে কোথাও কম বেশি না হয়। এখন দিচ্ছি লিকুইড বিষ। আগে যেটা ঢাললাম আপনারা দেখলেন সেটা ছিল দানাদার বিষ, এখন দিচ্ছি লিকুইড বিষ।
মাটিতে যে পোকামাকড়গুলো থাকে, এই পোকামাকড়গুলো যেন আমার ভুট্টার বীজকে ধ্বংস করে না দেয়, কারণ এর জন্য আমি বিষটা ব্যবহার করলাম। আর বীজ যদি না ব্যবহার করি তাহলে মাটির ভিতরে যে পোকাগুলো আছে, এই পোকাগুলা আমার যে ভুট্টা বীজগুলো যে বপন করবো যে সময়, ওই সময় ভুট্টার বীজগুলাকে পোকা খেয়ে ফেলবে। ভুট্টার বীজগুলাকে এই পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমি মূলত বিষটা প্রয়োগ করলাম। এখন সম্পূর্ণ সারগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তা বলের সাহায্যে আমি আমার জমিতে সারগুলো ছিটাবো। আপনারা সাথে থাকুন। জমি চাষ করার পর সারের মাধ্যমে জমিকে উর্বর করে নিতে হয়। সার প্রয়োগ না করলে জমি উর্বর হয় না আর ফসলও ভালো হয় না। এখন বর্তমানে এমন একটা সময় এসেছে যে কীটনাশক, সার, বিষ ছাড়া কোনো কিছু হয়তো চায়। প্রিয় দর্শক, আমার সার ছিটানো কমপ্লিট। এখন হাল আসবে, হাল এসা একটা চাষ করবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামী দিনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।